তাশরীফ হোসাইন আরহাম, আসো।
Yes miss. মিস আসসালামু আলাইকুম। আমি কি বসতে পারি?
হ্যাঁ বসো বাবা। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা করেছো তুমি?
হ্যাঁ মিস।
প্রশ্ন জিজ্ঞাসা করি, বাসার কাজের মানুষকে আমরা কি বলে ডাকবো?
খালা, আন্টি বা আপু বা ভাইয়া বা খালা।
তাই, আচ্ছা। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমরা কাদের সাথে খেলা করব?
সমবয়সীদের সাথে।
মাশাআল্লাহ। আল্লাহ মানুষকে কেমন করে সৃষ্টি করেছেন?
মানুষের বসবাস উপযোগী ও কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ। খাওয়ার আগে ও পরে কি করতে হবে?
হাত ধুতে হবে।
ময়লা আবর্জনা কোথায় ফেলতে হবে?
ডাস্টবিনে।
নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার নিয়ম কি দেখাও তো, ময়লাটা ফেলো তো। আমরা কি ক্লাসরুমে ময়লা ফেলবো?
না।
আর হাত ধোয়ার সঠিক পদ্ধতি কিরকম দেখাও তো।
20 সেকেন্ড।
20 সেকেন্ড। কি দিয়ে আমরা হাত ধোবো?
সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে।
মাশাআল্লাহ। আচ্ছা যাও, thank you.
miss আসসালামু আলাইকুম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।